নমস্কার, Chhaya Boudi Ranna তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো পুঁই শাক চিংড়ির পোস্ত। তো আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথম থাকতে শেষ অবধি ভিডিওটা দেখো। আমার কি কি লাগবে আমি সেগুলো বলে দিই। পুঁই শাক চিংড়ি পোস্তটা বানানোর জন্য পুঁই শাক লাগবে, চিংড়ি মাছ, নুন, হলদি, কাঁচা লঙ্কা, পোস্ত, সরষের তেল। এগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। পুঁই শাকগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। পুঁই শাকটা আমি এরকমভাবে কেটে নিয়েছি, আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াটা আমি গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার তেল দিয়ে দেবো। সরষের তেল দিলাম, ফোড়ন দেবো। আমি প্রথমে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণের জন্য ডাঁটাগুলো ভেজে নেবো। এবার আমি পোস্তটা বেটে নেবো। চিংড়ি মাছটা আমি প্রথমে ভাজতে ভুলে গেছিলাম, আবার অন্য কড়ার মধ্যে চিংড়ি মাছটা আমি ভেজে অল্প ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। পুঁই শাকের ডাঁটাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এর উপরে এবারে নুন দেবো, অল্প আমি হলদি দেবো, এক চুটকি মতো হলদি দিচ্ছি। এবার আমি শাকগুলো দিয়ে দেবো। পুঁই শাকটা আমার ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না আমি, জল বেরিয়ে গেছে অনেক। এরপরে আমি পোস্তটা দেবো। পোস্তর সঙ্গে কাঁচা লঙ্কা বাটা আছে, গুঁড়ো লঙ্কা দেবো না। আমি এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
অল্প খালি জল দেবো, আর বেশি জল দেবো না। পুঁই শাক চিংড়ি পোস্তটা হয়ে এসছে। তা আমি চিংড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করছি বলে তোমরা যে না চিংড়ি মাছ খাবে সে খালি পেঁয়াজ দিয়ে এই শাকটা পোস্ত করতে পারো, খেতে খুব সুন্দর লাগে। পুঁই শাক চিংড়ি মাছের পোস্তটা হয়ে গেছে। তা আমি যেরকম ভাব তোমাদের বানিয়ে দেখালাম, তোমরা এরকম বানিয়ে দেখো কেমন লাগে কমেন্টে জানাও, লাইক শেয়ার করো। যারা আমার চ্যানেলটিকে এখনও অবধি নতুন কেউ সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো।